কোথায় যেন শুনেছে আমার বাচ্চা ছেলেটা, মেরুদণ্ড নাকি বিক্রি করতে নেই এই সমাজের বুকে। আতঙ্ক দৃষ্টিতে চেয়ে থাকে কসাইধারী ওই লোকটির মুখে। কত যে নিষ্ঠুর হয়ে কেটে চলে অনবরত, কত না জলজ্যান্ত প্রাণ সবার সম্মুখে হাসি হাসি মুখে এই সমাজের বুকে। অদৃশ্যের হাওয়ায় মলিন হয়ে যায় তাদের আত্মা এই ধরণী হতে। রেখে যায় কিছু স্মৃতি এই সমাজের বুকে তাদের বিপ্লবী আর্তনাদে। পয়সা হাতে খদ্দের দাঁড়িয়ে থাকে পাশে, ভেজাল বস্তু যাতে না মেলে। এই সমাজের বুকে শহীদ হওয়ার আগে বিপ্লবী কণ্ঠে সেও যেন গর্জে উঠে নিষ্ঠুর ওই কসাইয়ের কাছে। সেও যেন করছে প্রতিবাদ তার ভাষায় এই সমাজের বুকে। সেও যেন চিৎকার করে বলছিল মাতৃভাষায়, আমার মেরুদণ্ড বিক্রি হয়নি, আমার মেরুদণ্ড বিক্রি হয়নি, আমার মেরুদণ্ড বিক্রি হয়নি। যদি আমার মেরুদণ্ড বিক্রি হতো তাহলে হয়তো অকালে আমাকে শহীদ হতে হতো না। যদি আমার মেরুদণ্ড বিক্রি হতো তাহলে হয়তো আমি আজ দুপুরে তোমাদের ভোগ্য বস্তু হতাম না। যদি মেরুদণ্ড বিক্রি করে দিতাম তাহলে হয়তো বার্ধক্য পর্যন্ত বেঁচে যেতে পারতাম অনায়াসে এই ধরিত্রীর বুকে। কসাইয়ের মুখের দিকে তাকিয়ে আমার ছোট্ট ছেলেটা না জানে কি ভাবে আনমনে।
হয়তোবা হৃদয়ের গভীরে গিয়ে ছোট্ট মনে হাজার প্রশ্নের ছবি আঁকে সে।